হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে পোল্যান্ডের একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল দীর্ঘদিন যাবৎ পোল্যান্ডের ভিসা নিয়ে কাজ করে আসছে। ইতিমধ্যে আমরা অনেকের ভিসা করেছি যারা এখন পোল্যান্ডে আছেন। তো আমরা পোল্যান্ডের আরও কিছু নতুন কিছু কাজের অফার পেয়েছি, সেগুলোর মধ্যে হচ্ছে কনস্ট্রাকশন লেভেলের মধ্যে আপনার শুধু ওয়েল্ডার দরকার, M I G, five G, four G, six G এই ক্যাটাগরিতে যারা অভিজ্ঞ আছেন, দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা আছে, তারা পোল্যান্ডের জন্য ফাইল প্রসেস করতে পারেন। পোল্যান্ডের আরেকটি কাজ আমাদের হাতে আসছে, সেটা হচ্ছে কাবাব শপ। পোল্যান্ডে কিছু কাবাব শপ আছে, ইভেন আমাদের নিজেদেরও কিছু কাবাব শপ আছে। তো আমাদের কাবাব শপ না, পোল্যান্ডের কিছু বেশ কিছু কাবাব শপ আছে, যে কাবাব শপে আপনার জেনারেল ওয়ার্কার পদে বেশ কিছু কর্মীর প্রয়োজন আমাদের। তো এই ক্ষেত্রে আপনাদের বেতন কত হবে? বেতন হবে ছয়শো থেকে সাতশো ইউরো, যেটা বাংলা টাকায় পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া, যদি আপনি কাবাব শপে ফাইল প্রসেস করেন তাহলে থাকা খাওয়া উভয়ই কাবাব শপ কর্তৃপক্ষ থেকে আপনাদেরকে প্রদান করা হবে। ডিউটি টাইম ছয় ঘন্টা, ডিউটি টাইম হচ্ছে গিয়ে আট ঘন্টা, দুই ঘন্টা ওভার টাইম। সপ্তাহে আপনার ছয় দিন ডিউটি করতে হবে। আপনারা ওই দেশে যাওয়ার পর ওইখান থেকে আপনাদের যে কাজের জায়গা থাকবে, থাকার জায়গা থেকে কাজের জায়গা আসার যে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা, এটাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। খুব কম টাকার মধ্যে, খুবই কম টাকার মধ্যে পোল্যান্ডের ভিসাগুলো এখন করা পসিবল, কারণ আমরা যে কাজগুলো পেয়েছি সেগুলো খুব কম টাকার মধ্যেই পেয়েছি, যার কারণে আপনাদের কাছেও আমরা কম টাকায় ভিসাগুলো দিতে পারবো। পোল্যান্ডের ফাইল প্রসেস করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? পোল্যান্ডের ফাইল প্রসেস করার জন্য আপনার প্রথমত ডকুমেন্টস লাগবে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই এক বছর হতে হবে। ছবি thirty five by forty five mm, background সাদা, ল্যাব প্রিন্ট, আট কপি। এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্ম নিবন্ধনের ইংরেজি কপি লাগবে।
পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে অথবা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনাদের পোল্যান্ডের ভিসার ফাইল প্রসেস করতে পারেন। আর ওয়েল্ডারে যারা যাবেন, যারা M I G, four G, five G, six G এই ক্যাটাগরির দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, তারা এই জন্য ফাইল জমা করতে পারেন। ওয়ার্ক পারমিট আসতে আপনাদের সময় লাগবে সর্বোচ্চ তিরিশ নব্বই কার্যদিবস। এক্ষেত্রে আপনাদের বেতন কত হবে? এক্ষেত্রে আপনাদের বেতন সাতশো ইউরো থেকে আটশো ইউরো সমপরিমাণ, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁচাত্তর হাজার থেকে পঁচাশি হাজার টাকা সমপরিমাণ হবে। থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের বহন করতে হবে। ট্রান্সপোর্টেশন, হেলথ ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি থেকে প্রদান করা হবে। তো আজ এই পর্যন্তই। যারা পোল্যান্ড যেতে চান তারা আর দেরি না করে আপনার এবং আপনার ভবিষ্যৎ উন্নয়ন করার জন্য আপনাদের ফাইলগুলো, মূল্যবান ফাইলগুলো আমাদের কাছে দিতে পারেন, আমরা আপনাদের ফাইলগুলো প্রসেস করে দিব ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।